কলা পাতায় চিংড়ি মাছের বড়া।
ওয়াও, কি দারুণ একটা স্মেল বেরাচ্ছে, দারুণ।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগত। আজকে সকালটা শুরু করেছি কোথা দিয়ে, ছাদ দিয়ে। আর ওই যে আমার বরমাশাই এসছে আমার সাথে। মেন ব্যাপার হচ্ছে ঠাকুর ঘরে কতটা কি কাজ হয়েছে সেটা দেখার জন্য এসেছিলাম, তো ভাবলাম একটু ছাদেও আসি, ঘুরে যাই। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সব কিছুর কি অবস্থা। চলো, এই দেখো আমাদের লাল শাকগুলো দেখো কত সুন্দর বড় হয়ে গেছে, দেখেছো? আর এক দুদিন গেলে সব লাল শাকগুলো তুলে খাওয়া যাবে। তো দেখো এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম তো ঘরে প্লাস্টার হচ্ছে, তো এগুলো এখন সাদা চুন বলে না, হোয়াইট সিমেন্ট, সেটা দিয়ে এটা করা হয়েছে। আর চলো তোমাদের ঠাকুর ঘরটা দেখাই। ঠাকুর ঘরও এখন প্লাস্টার হয়ে গেছে। ঠাকুর ঘরের অবস্থা খুবই খারাপ। এই দেখো এটা হচ্ছে ঠাকুর রাখার জন্য বেদি করা হয়েছে, সিংহাসনটা রাখবে না। আর এই যে ফাইনালি পুরো প্লাস্টার কমপ্লিট। আর এই দেখো এখানে এই যে পুট্টি করা সিমেন্ট চলে এসছে, টাইলস চলে এসছে, এটা দেওয়ালের টাইলস। ঠাকুর ঘরের অবস্থাটা দেখো শুধু। আর এটা হচ্ছে ঠাকুর রাখার জায়গা, দেখেছো? আর ঠাকুর ঘর বাদ দিয়ে পুরো ঘরটাই এরকম হোয়াইট সিমেন্ট করা হয়ে গেছে, তোমাদেরকে পুরোটাই দেখিয়েছিলাম, ঠিক আছে? তো চলো কাজ বাজ কত দূর কি হলো দেখাই হয়ে গেছে, বা নিচে গিয়ে কাজ সারি। এখন বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। আজকে আমি আমার জাতীয় পোশাকটা করবো না, কারণ ওটা ভেজা। আর এইদিকে দেখো, ওইদিকে যা রোদ, বাবারে বাবা। যাই হোক, তো চলো সকালের কাজটা তাড়াতাড়ি করে শেষ করি, তারপরে তোমাদেরকে আজ একটা নতুন রেসিপি দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো বড়ি দেওয়া পুরো কমপ্লিট, ঠিক আছে? আর সকালের খাবার খাওয়া হয়ে গেছে। সকালে ডাল হয়েছিল আর পেঁয়াজ কলি আলু ভাজা, খাওয়া দাওয়া করে নিয়ে এখন আমি চলে এসেছি মাছ কাটতে। দেখবে কি মাছ, এই দেখো, দেখেছো এগুলো কি মাছ বলো তো? দেখো এগুলোকে কি লাইলন টিকে বলে না তেলাপিয়া বলে আমি ঠিক জানি না, কিছু একটা বলে, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তো চলো তাতে করে মাছটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে আজ একটা নতুন রেসিপি শেয়ার করব। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো।
তো দেখো আমাদের আজকে যে মেন যে স্পেশাল মেনুটা হবে তার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যে চিংড়ি মাছ আর তার সাথে নারকেল। এটা এরকম এই যে মানে বাড়ছে এখন, এটা প্রসেসিং হচ্ছে, বাড়তে বাড়তে এরকম পর্যায়ে আসবে। এটার পরে কি প্রসেসিং হবে সেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, তার আগে তোমাদের সাথে আজকের মেনুটা শেয়ার করে নিই।
তো দেখো মা এদিকে রান্না করছে ওলকপি আলু দিয়ে তরকারি, আর তার সাথে সকালে যে মাছটা কেটেছিলাম সেটা পাতায় ভাজা করছে, আর ট্যাংরা মাছের মাথাটা ভেজেছে, এই তরকারিতে দেওয়া হবে। আর পাতায় ভাজা মাছটা অলমোস্ট হয়েই এসছে। আর এদিকে দেখো আমার এখনও চিংড়ি মাছ বাটাটা হয়নি।
তো দেখো এদিকে ওটা বাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওটা এখন প্রসেসিং করব। আর এই যে দেখো কলা পাতায় মাছ ভাজা এটা হয়ে গেছে, আর এখানে একটা তরকারি হচ্ছে অলরেডি। আর এদিকে দেখো, দেখো এদিকে অঞ্জলি আর বাবা বড়িগুলো সব নাড়ছে। এই যে কৌশিক বড়ি ঢালছে। কৌশিক কত খাটাচ্ছে বলো তোমাকে দিয়ে, বেচারা। আর এই বড়িগুলো এখন ঢালতে উঠবে। আজকে আমি রান্নার ডিপার্টমেন্টে আছি, তাই যাচ্ছি। তো দেখো এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে নুন, হলুদ, আর এখান থেকে যাবে রসুন বাটা, তার সাথে শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটার বদলে তো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েও করা যাবে বলো।
তো মশলাগুলো দেওয়ার পরে চিংড়ি মাছের বাটার সাথে এগুলো ভালো করে মাখাতে হবে।
আর তার সাথে সর্ষের তেল।
যত ভালো মাখাতে পারবে তত ভালো টেস্ট আসবে।
দেখো এটা মাখানো কমপ্লিট। এবার কলা পাতা নিয়েছে, এর মধ্যে দিচ্ছে ভালো করে সর্ষের তেল মাখাচ্ছে, নয়তো ব্যাপারটা কলা পাতার মধ্যে আটকে যাবে, এটার ওখান থেকে উঠবে না।
তো দেখো কলা পাতায় ভালো করে তেলটা মা মাখিয়ে নিল। আর এখন এটার মধ্যে চিংড়ি মাছের বাটাটা ভালো করে হাত দিয়ে দিয়ে ছড়িয়ে দিতে হবে, যতটা কলা পাতাতে তেল রয়েছে ততটাতে। তো দেখো মা কত সুন্দরভাবে এটা দিয়ে দিচ্ছে।
তো দেখো এখন এটা এই যে উনুন, এই যে গ্যাসের ইয়ে একদম আস্তে করে দিয়েছে, দিয়ে আর এই যে বসিয়ে দিয়েছে কলা পাতা। এবার এটা আস্তে আস্তে ভাপে ভাপে হতে থাকবে। তোমাদের ফাইনাল লুক পরে দেখাচ্ছি। কাজ তো ওদিকে চলতে থাকবে, মা করছে আর আমি চলে এসেছি এখন এই ঝাপগুলোকে ঢালতে, কারণ ওই যে গৌতম আর কৌশিক অলরেডি বড়ি ঢালা শুরু করে দিয়েছে। এখন এই ঝাপগুলোকে নাড়বো। আর এই যে তো দেখো ফাইনালি বড়ি ঢালা কমপ্লিট, সব হয়ে গেছে ডান। এই ঝাপ ঢোকানো হয়ে গেছে, এগুলো একটু পরে ঢোকাবে। আর ওই যে মাসি এখনও টিন মেজে পারে না, কারণ আজকের আজকেরও তিনশোটার ওপর টিন হয়েছে। আর এখন আমরা রেসিপিটার ফাইনাল লুক দেখাবো। চলো রেসিপিটার ফাইনাল লুক দেখাও।
কলা পাতায় চিংড়ি মাছের বড়া।
ওয়াও, কি দারুণ একটা স্মেল বেরাচ্ছে, দারুণ দারুণ।
তো দেখো আজকের আমাদের রাতের মেনু এই কলার বড়া দিয়েই
বলো,
এটা খেলে একদম পুরো
হবে। আর এই রেসিপিটা আমি তোমাদেরকে আগেই দিয়েছি।
ফিদা হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।